মুসলমানদের অবস্থা হবে সমুদ্রের কচুরি ফেনার মতো। সমুদ্রে পানির সাথে পানির ধাক্কা লাগলে উপরে ফেনা বসে, এই ফেনার কোনো শিকড় নেই, মাটির সাথে কোনো সম্পর্ক নেই। তদ্রূপ মুসলমানদের অবস্থা হবে ফেনার মতো, ইসলামের শিকড়ের সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না, নবীর আদর্শের সাথে সম্পর্ক থাকবে না। বিধর্মীদের অপকালচারকে মুসলমান কালচার মনে করবে, বিধর্মীদের অসভ্যতাকে মুসলমান সভ্যতা মনে করবে, বিধর্মীদের অপসংস্কৃতিকে মুসলমান সংস্কৃতি মনে করবে। যেটা আজকে চলতেছে, যেটা আমাদের মাইর খাওয়ার মূল কারণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ঘোষণা দিয়েছেন। তবে এখন যে অত্যাচার চলতেছে, হয়তো আমরা কিছু করতে পারতেছি না, ফিলিস্তিনিরা মাইর খাচ্ছে, আমাদের কিছু করতে না পারলেও করণীয় কিছু আছে। এখন আমাদের করণীয় কাজ কি? ওলামায়ে কেরাম যা বলেন তার সারাংশ কথা, এখন আমাদের কাজ হলো চারটা। 1 নম্বর কাজ হলো নিজের গুনাহ ছেড়ে দেওয়া। কারণ দুনিয়াতে যত আযাব গজব আসবে সবগুলি আমাদের গুনার কারণেই আসবে। বিমা কাসাবাত আইদিকুম বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহ পাক বলেছেন যে যা করতেছ কৃতফর কর্মের ফল তোমরা পাবে। তো দুনিয়াতে যত আযাব গজব আসতেছে আমাদের গুনার কারণেই আসতেছে। 1 নম্বর আমাদের কাজ হবে আমরা যে যে গুনাতে লিপ্ত আছি গুনাহ থেকে বিরত থাকা। আমি কি কি গুনাহ করি গোপনে কেউ না জানলেও আমার গুনাহ সম্পর্কে আমার তো জানা আছে, সেজন্য প্রত্যেকে নিজের গুনাহ থেকে আমরা বিরত হওয়ার চেষ্টা করব। 2 নম্বর কাজ, যখনই তাদেরকে সহযোগিতা করার কোনো সুযোগ পাই ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করার জন্যে মন স্থির রাখবো, তৈয়ার রাখবো। 3 নম্বর কাজ হলো তাহাজ্জুদের এহতেমাম করা। তাহাজ্জুদের এহতেমাম, ফজরের নামাজের জামাত এবং এরপর দোয়া, এই তিনটা জিনিস ইমানদারের কাছে পাওয়া গেলে আল্লাহর সাহায্য ইমানদার অবশ্যই পাবে। এবং আল্লাহর আরেফরা বলেন, যেদিন দেখবে মুসলমানদের জুমার নামাজ আর ফজরের নামাজে মুসল্লির সমান সমান হয়, সেদিন মুসলমানরা আল্লাহ পাকের ডাইরেক্ট সাহায্য পাবে। কোন দিন? যেদিন জুমাতে আর ফজরে মুসল্লি সমান সমান হয়। এখন মুসল্লি কেমনে বাড়বে সেটা আমাদের ফিকির করতে হবে। আমার এলাকায়, আমার পাড়ায়, আমার বাড়িতে বেনামাজি কারা কারা আছে তাদেরকে নামাজি বানানোর চেষ্টা করা, দাওয়াত তবলিগের মেহনতে সবাই জড়ে যাওয়া, মানুষকে মেহনত তবলিগে পাঠানো, তবলিগের দ্বারা ফেজা তৈরি হবে ইনশাআল্লাহ। দাওয়াত মেজাজ তৈরি হলে আল্লাহ পাক এর দ্বারা সাহায্য করবেন। চতুর্থ নম্বর এখন আমাদের কাজ হলো তাদের পণ্য বর্জন করা। তাদের পণ্য বর্জন করা। ইহুদিদের পণ্য আমরা ব্যবহার করব না, বিশেষ করে যেগুলি প্রসিদ্ধ, যেমন কোকাকোলা, Sprite, seven up, Pepsi, Fanta, Mirinda. Coca Cola, seven up, Fanta, Mirinda, Sprite, Pepsi. পেপসির অর্থ তো সেটা, PEPSI। প্রত্যেকটা শব্দের অর্থ আছে। সারসংক্ষেপ কথা হলো, আপনার অর্জিত সম্পদ থেকে একটি একটি টাকা ইসরায়েলের জন্য সংগ্রহ করুন। এটা হলো পেপসির অর্থ। তাহলে এগুলো যে আমি খাচ্ছি, চিন্তা করতে হবে আমার এটা টাকাটা একটু বিকাশে গিয়ে তাদের কাছে পৌঁছতেছে কিনা। ইহুদিরা আমাদের এই টাকা দিয়ে ফিলিস্তিনের একটা ভাই বোনের সিনার মধ্যে আঘাত করতেছে কিনা। সে এক নম্বর হলো তাদের এই পণ্য আমরা বর্জন করব। দ্বিতীয়ত, বাটা জুতা কোনো সময় কিনব না। কি জুতা? বাটা, লুটু, বে, এগুলো তাদের কোম্পানি, ইহুদিদের কোম্পানি। বাটা, লুটু, বে, আরও কয়েকটা আছে, এগুলো কোনো সময় কিনব না। এবং লিভার ব্রাদার্স, ইউনিলিভারের কোনো পণ্য কিনব না। লাক্স সাবান, Lifebuoy, Lifebuoy plus, Lifebuoy gold, Rexona, Dettol, Wheel, এই সাবানগুলি কোনো সময় কিনব না। পাউডারের মধ্যে যে আমরা কাপড় ধোয়ার powder, Wheel powder, Rin powder, Surf Excel powder, এগুলো কোনো সময় কিনব না। স্ত্রীদের জন্যে, মেয়েদের জন্যে ফেয়ার অ্যান্ড লাভলি কোনো সময় কিনব না, ভেজলিন কিনব না। দুধ পাউডারের মধ্যে নিডো দুধ কোনো সময় কিনবেন না। চা পাতার মধ্যে তাজা চা পাতা কোনো সময় কিনবেন না। নেসলে কোম্পানির কোনো পণ্য কোনো সময় খাবো না, কিনব না। কেএফসির কোনো পণ্য আমরা কিনব না। এই জাতীয় আরও যা যা আছে এগুলো থেকে আমরা বাঁচার চেষ্টা করব। যারা ব্রাশ করি, মিসওয়াক করার চেষ্টা করব। মিসওয়াক করে নামাজ পড়লে এক রাকাতে 70 রাকাতের সওয়াব। ব্রাশ করলে তো কোনো ফায়দা নেই। এখন ব্রাশ যারা করিও, তিনটা পেস্ট কিনবেন না, close up, Pepsodent, Colgate, এগুলো কোনো সময় কিনবেন না। এবং সাথে বিশেষ করে কাদিয়ানিদের কোনো পণ্য কিনব না। কি? প্রাণ, প্রাণ, প্রাণ কোম্পানির জিনিস, আরএফএলের জিনিস, অল টাইমের জিনিস, ভিশনের জিনিস, বিজলি কোম্পানি, এগুলো কোনো সময় কিনব না। এগুলো হলো কাদিয়ানিদের পণ্য। আল্লাহ পাক আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান।